আমার পাটা মুছে দাও।
দেখছো আম্মা কত বড় সাহস! আমি কি তোর চাকর লাগি? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার বলতেছিস তোর পা মুছবো আমি?
তুমি কি ফাজলামি শুরু করছো?
কি হইছে আব্বু? এটা কেডা?
বিয়া করে লিয়ে আইছে তোর জামাই,
চিল্লাচিল্লি করো কেন?
তোমার মাইয়ার জামাই বিয়া করে লিয়ে আইছে আরেকটা।
কি হারামজাদা কই?
ঘরে ঢুকছে, একটু পরে নাতি নাত করে দেখবা। কে আসলো? কে?
আসসালামু আলাইকুম।
এই
সালাম করো।
এই কে এটা?
বিয়ে করছি আব্বা, বিয়ে করছি।
হ্যাঁ, সত্যি সত্যি তো মাইয়া মানুষ। তো তুমি যে বিয়া করছো আমার মাইয়া জানে? আমার মাইয়ার অনুমতি নিছো?
শোনেন আব্বা, আমি যখন কোনো কিছু করি আমি কারো অনুমতি নিই না। আমার প্রয়োজন হয়েছে আমি আর একটা বিয়ে করছি।
তোমার প্রয়োজন হয়েছে তুমি আরেকটা বিয়া করছো, মগের মুল্লুক নাকি? তুমি মুখ দিয়ে বললেই হয়ে গেল। তুমি কি ফাজলামি শুরু করছো?
কি হইছে আব্বু? এটা কেডা?
বিয়া করে লিয়ে আইছে তোর জামাই।
কি সত্যি তো? আরে তুমি কি করছো এটা?
বিয়ে করছি
হাই হাই গো,
এই মিয়া, আমার মাইয়া কি তোমার সুখ দিতে পারে না?
আব্বা, এ বিষয়ে পরে কথা বলবো। শোনা, আসো
চিন্তা করছো? পরে আবার কি আলাপ করবা? এখন কয়ে যাবা।
আসো তো।
এই তুমি ওরে কইলে যাইতাছো? আব্বু এটা কি দেখতেছি আমি?
কত বড় বেয়াদব, এই বিষয় বলে পরে কথা কইব। হ্যাঁ, ওই যে গিয়া দরজা লাগাই দিছে। হাই হাই,
কি হয়েছে? চিল্লাচিল্লি করো কেন?
তোমার মাইয়ার জামাই বিয়া করে লিয়ে আইছে আরেকটা,
কি হারামজাদা কই?
ঘরে ঢুকছে, একটু পরে নাতি নাত করে দেখবা।
সাহস কত বড় দেখছো, আবার আমাদের বাসায় নিয়ে আইছে।
লুয়া হয়েছে আবার দরজা লাগাই দিছে। হাই হাই, চলো তো।
এই তোমার এত বড় সাহস, তুমি এটা কাকে বিয়ে করে নিয়ে আসছো? হ্যাঁ দেখ, দেখছো কেমন দেখা যায়? আমার থেকে সুন্দর বেশি।
জামাই,
তোমার এত বড় সাহস!
তুমি কি কারণে বিয়ে করছো? আমরা কি কোনো দিকে তোমার অশান্তিতে রাখছি? হ্যাঁ, কাজটা কি তুমি ঠিক করছো?
বিয়ে করতে বাধ্য হয়েছে।
বাধ্য হইছো মানে?
দাঁড়াও তো তুমি, এদিক ওইদিক ফিরো, তো এদিক ফির, এদিক ফির, এদিক ফির। দেখেন তো আব্বা, আপনার মেয়ে সুন্দর না ও সুন্দর?
তোমার মেয়ে সুন্দর।
আপনার মেয়ে সুন্দর না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বসো তো এখানে, তুমি বসো।
শোনো, আমি ফকিন্নির মেয়ে না, বুঝছো, যে মাটিতে বসবো। আমার এই পোশাকের না অনেক দাম আছে।
জোসনা, এই জোসনা, একটা গামছা লয়ে আর আমার জুতো লয়ে যা, ব্রাশটা লয়ে এস। দাঁড়াও,
কোত্থেকে ফকিনি মাই একটা ধইরা নিয়ে আসছে।
বসো, আমার পাটা মোছো, এই পা মোছো, এখান দিয়ে মোছো, দাও এটা হাতে দাও, ধরো
এটা আমি ধরবো মানে কি? হ্যাঁ
আমার পাটা মুছে দাও,
দেখছো আম্মা কত বড় সাহস, আমি কি তোর চাকর লাগি? হ্যাঁ তোর এত বড় সাহস তুই আমার বলতেছিস তোর পা মুছবো আমি? আমাকে দেখা কি কাজের মেয়ে মনে হয়?
বুঝতে এটা হাতে নেই। আমার জুতাটা পরিষ্কার করো তো, সুন্দর করে করবো। দাও এটা হাতে দাও, আমার জুতাটা ধরো, ধরো
জুতা ধরবো মানে কি? হ্যাঁ
আমার জুতাটা একটু পরিষ্কার করো।
এই তুমি কি শুরু করছো? নাটক শুরু করছো বাসার ভিতরে?
তোমারে বলছি আমার জুতাটা একটু ক্লিন করে দাও।
আমি কেন তোমার জুতা ক্লিন করতে যাব? হ্যাঁ আমি কি কাজের মেয়ে? আমাকে দেখে কি কাজের মেয়ে মনে হয় তোমার? এটা তোমার কাজের মেয়ে, ও তো অশিক্ষিত মূর্খ, খেয়াত একটা ধরে আনছো বাসার ভিতরে, ওরে দিয়েই করাবা।
তুমি এখানে শো, তুমি এখান দিয়ে শো, এখানে শো,
দেখছাম আব্বু তুমি দাঁড়ায় আছো কি জন্য? কি বলতেছে?
এখানে শো না,
আমি কেন এখানে শুভ?
শো শো এখানে।
আমি ফ্লোরে শুভ? হ্যাঁ আমার গেটআপ দেখে কি মনে হয় আমি ফ্লোরে শোয়ার মেয়ে? মাইয়া সরি মেয়ে।
হুম, ready ready one two three action. Show,
কি আমি ফ্লোরে শুভ? হ্যাঁ আমায় দেখে কি মনে হয় যে আমি ফ্লোরের মেয়ে? আব্বু আম্মু তোমরা কিছু বলতেছো না কি জন্য? দাঁড়ায় তাকায় আছো কি জন্য? হ্যাঁ এসব কি?
উঠো, তুমি উঠো, উঠো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
তুমি এক গ্লাস পানি নিয়ে এসো।
কি নিয়ে আসবো?
পানি।
পানি? পানি নিয়ে আসবো তোমার জন্য?
হ্যাঁ।
কি ছোট লোকের বাচ্চা, আজকে দুই বছর বিয়ে করছিস, তুই তো আমাকে সবকিছু দেস, পানি না দেস, সব কাজ কাম করস, আর আমি তোকে পানি না দিব? হ্যাঁ হুম, কত বড় সাহস ও আমারে বলতেছে পানি না দেওয়ার জন্য। ফাজিল কথা কর।
আব্বা, আপনার মেয়ের থেকে কিন্তু ওরাই বেশি সুন্দর দেখা যায়। দেখেন আপনার চামড়া দেখেন, দেখেন
হ্যাঁ সুন্দর দেখা যায়।
আপনার যে পরিমাণ পয়সা আছে, সম্পদ আছে, তার থেকে দশ গুণ বেশি সম্পদ ওর বাবার আছে। ওকে জানেন? আলহাজ মকিম গাজীর মেয়ে, নাম শুনছেন?
হ্যাঁ শুনছি,
দেখেন ওর বাবার কিন্তু অনেক পয়সা।
তাও জানি।
ওরা আমি বলছি আমার পা মুছে দিতে, ওরা আমি বলছি আমার পাটা পরিষ্কার করে দিতে দিছে, আমার জুতা পরিষ্কার করে দিতে দিছে, পানি আনতে বলছি পানি এনে দিছে, এখানে শুইতে বলছি এখানে শুইছে। আপনার মেয়েরে আজকে দুই বছর ধরে আমি বিয়ে করছি, আপনার মেয়ে আমার খাটে শুইতে দেয় না। আপনার মেয়ে সমস্ত কাজকর্ম আমার দিয়া করায়, তার কাপড় চোপড় ধোয়ায়, সে আমার গায়ে পর্যন্ত হাত তোলে। বলেন আপনার মেয়ের গুণ বেশি না এই মেয়ের গুণ বেশি?
তোমার ব্যর্থতা।
গুণ বেশি কার আব্বা? কতটুকু করছো পড়াশোনা?
তুমি মনে হয় জানো না এখনো পড়তেছি আমি, ইন্টার কমপ্লিট করছি।
কিসে পড়ো এখন? ইন্টার কমপ্লিট করছে। আর কি জানো, অনার্সে পড়ে।
দেখা তো মনে হয় না।
অনার্সে পড়া একটা মেয়ে যদি স্বামীর কথা মতো, সাকিম স্বামীর হুকুম মাইনা যদি সংসার করতে পারে, স্বামীর সেবা যত্ন করতে পারে, স্বামীর সম্মান দিয়ে কথা বলতে পারে, তুমি তো তার কাছে একটা বাচ্চা। চেহারা দিয়া ধুয়ে ধুয়ে মানুষ পানি খায় না। একটা মেয়ের মধ্যে সংসার জীবনে গুণ দরকার, গুণ। তুমি একবার চিন্তা করে দেখো, তোমার মা যেমন ফ্যাশনেবল, তুমি হইছো ফ্যাশনেবল। তোমার মা যেমন তোমার বাবারে অর্ডার দেয়, তোমার বাবারে দিয়ে ঘরের সমস্ত কাজ করায়, তোমার বাবারে যেমন ধমক দেয়, তুমি সেম কাজটা তোমার স্বামীর উপরে করতেছো। সংসার করতে গেলে একজন গুণী মেয়ের দরকার, অগুণী মেয়ের সাথে সংসার করা যায় না। এই জন্য আমি বাধ্য হয়েছি আমি ওর বিয়ে করার জন্য। আমি শুধু তোমার দেখাইতে চাইছি যে তোমার থেকে অনেক সুন্দরী মেয়ে আছে যারা স্বামীর হুকুম পালন করার জন্য উঠে আর বসে, অহংকার করে না। তোমার কি আছে বলো? তুমি এখনো বাচ্চা মেয়ে, এখনো শিশু, পড়াশোনা করতেছ, অ্যাডাল্ট হও নাই। তোমার দৈহিক বৃদ্ধি হয়েছে, মানসিক বৃদ্ধি হয়নি। তুমি হচ্ছে একটা মূর্খ।
আব্বা, সংসার করতে গেলে একটা মেয়ের সমস্ত গুণ থাকতে হয়। আপনার মেয়ের ভিতরে না আছে কথা বলার গুণ, না আছে কাজের গুণ, না আছে ব্যবহারের গুণ, না আছে পড়াশোনার গুণ, না আছে নামাজ কালাম, কিচ্ছু নাই। আপনি তার বাসায় খোঁজখবর নিয়ে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে। আমার কাকে নিয়ে থাকা উচিত আপনি ডিসাইড করেন।
সেজন্য তুমি একটা বিয়ে করে নিয়ে আসবা?
অবশ্যই অবশ্যই এটা করতে হবে। তোমরা মেয়েরা কি করো জানো, চেহারা একটু সুন্দর হইলে তোমাদের মনে হয় কি রূপের কি দেখাও, অহংকার দেখাও। রূপের অহংকার দিয়ে কি করবা? রূপ আজকে আছে কালকে নাই। তোমার মা তো ইয়াং বয়সে কি আছিল, রাস্তা দিয়ে যখন হাঁটতো না ছেলেরা টাটা দিত, এখন দেয় দেয় না।
হয়েছে, চুপ করো, বেশি বলতেছো কিন্তু এখন। আমার মাকে নিয়ে একটা কথা বলবা না তুমি।
হ্যাঁ, তোমার মারে নিয়ে একটা কথা বলা উচিত না তো? তোমার মা যেমন তুমিও তেমন। সংসার সবার সাথে করা যায় না, সংসার করতে হয় গুণী মানুষের সাথে, আর সেই গুণটা মায়ের কাছ থেকে শিখতে হয়। জীবনে তো কিছুই শিখো নাই।
গুণ কম নাই।
ঠিকই আছে আম্মা, গুণ আছে তো, বেয়াদবির গুণ আছে, খারাপ আচরণের গুণ আছে, স্বামীরে লাথি দিয়ে ফালাই দেওয়ার গুণ আছে, গায়ে হাত তোলার গুণ আছে।
ওইভাবে তাকাও কেন, ওদিকে ফিরো।
তো কি করব, নিজের বয়সটা একটু দেখছো? হ্যাঁ, আমার সাথে যায় তোমার?
যায় না তো, আমার সাথে যাবে না তো।
আসছে লিক্সার মারতে বড় বড়।
ওর মতো মেয়ের সাথে আমার যায়, তোমার সাথে যায় না। আমি ওরে নিয়ে আমি চলে যাচ্ছি।
ওরে বের কর বাসা থেকে।
এই যে
ওরে নিয়ে চলে যাইতেছো মানে কি?
ওর সাথে আমি সংসার করব।
কি ওর সাথে সংসার করবো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমি সংসার করব, কারণ কোনো অগুণী মেয়ের সাথে সংসার করা যায় না, সুখী হওয়া যায় না। ওর মতো যেদিন গুণী হইতে পারবা, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করতে পারবা, স্বামীর কথায় উঠতে আর বসতে পারবা, স্বামীর সম্মান দিতে পারবা, সেদিন চিন্তা ভাবনা করব যে তোমারে আমার সাথে রাখা যায় কিনা। খালি সোফা মেশিনের মতো চালাইলে হয় না।
তামাশা করছো তাহলে এতদিন আর মেয়ের সাথে?
তামাশা না, অবজারভেশন করছি। এজন্য দেখেন না বাচ্চা হয় না। বাচ্চা কেন হয় না জানেন? বাচ্চা আমি নিই নেই।
আমার মেয়ে নেয় নাই, আমি নিতে নিষেধ করছি।
হ্যাঁ আচ্ছা যাক, ভালো করছেন, খুব ভালো করছেন। এই যে এদিকটা গান, আপনাদের থেকে হাজার হাজার গুণ তাদের কোয়ালিটি অনেক উপরে। আপনাদের কি গুণ আছে, কি কোয়ালিটি আছে? না আছে পড়াশোনার কোয়ালিটি, না আছে বংশমর্যাদা, না আছে ব্যবহারের কোনো মর্যাদা।
অনেক গুণ বেশি। তার বাবা মা অন্যরকম ভাবে আমার শ্রদ্ধা করে, সম্মান করে।
সেই জন্য তুমি বিয়ে করে নিয়ে আসবা?
হ্যাঁ, এটাই করা উচিত,
আমি তো এখনো মরি নাই, আমি তো আছি তোমার বউ।
এটাই করা উচিত প্রত্যেকটা পুরুষের। যে স্ত্রী স্বামীর সাথে বেয়াদবি করব, স্বামীর সাথে খারাপ ব্যবহার করব, তারা দেখাই দেওয়া উচিত যে একজন গুণী মেয়ে ওই স্বামীর কথা মতো চলবে, চলতে পারে। চলো,
এই শোনো না, শোনো, তুমি আমারে ছাইড়া যাও না প্লিজ। আমার ভুলটা আমি বুঝতে পারছি, আমি তোমার সাথেই সংসার করবো, প্লিজ তুমি ওরে নিয়ে যাও না, আমি এটা সহ্য করতে পারবো না প্লিজ।
তুমি এ পর্যন্ত যতগুলি থাপ্পড় আমার গালে চালাইছো, আমার মনে হয় আমার এত বয়স হয়নি।
আমি বুঝতে পারিনি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
যেদিন তুমি ওর মতো হইতে পারবা, ও যেমন ওর মতো যেদিন হইতে পারবা, ও সংসার করবো, তুমিও করবা।
আচ্ছা শোনো না, ওরে তুমি বাসায় পাঠিয়ে দাও, আমি তোমার সাথে সংসার করব। আমি এখন বুঝছি তো, ওরে দেখে আমি শিখছি সব।
ওরে বিয়ে করছি আমি পাঠাই দেওয়ার জন্য। ও যদি আমি আরো পাঁচটাও বিয়ে করি আমার দ্বিমত পোষণ করবে না। বলছে আপনার যত মন চায় করে।
আচ্ছা তোমার সাথে আর খারাপ ব্যবহার করবো না, আজকে থেকে আমি ভালো হয়ে গেছি।
আসলে কি বাবাজি, দোষটা ওরও না তোমারও না, দোষটা হইলো আমাদের গার্ডিয়ানসদের। আর এই সম্পূর্ণ দোষের দোষী হইল সে, ওর মা।
হুম।
ওর মা ওরে ওর মতো করে গইরা তুলতে পারে নাই। ওর মা যদি আমার সাথে ভালো আচরণ করতো, আমার সাথে সুন্দর সুন্দর ব্যবহার করতো, তাইলে ও শিখতো। কারণ ও তো ঘুম থেকে উঠেই দেখছে ওর মা আমাকে দিয়ে কাপড় চোপড় ধোয়ায়, বাজার হাট করায়, ঘর মোছায়, কথায় কথায় ধমক দেয়, ঝাড়ি দেয়, এক গ্লাস পানি চাইলে কয় নিয়ে খাও, পারবো না। এই জিনিসগুলি ওর ভিতরে এফেক্ট করছে, আর যার কারণে ও আর স্বামীর সাথে সেম কাজটাই করতেছে।
শোনো, আমারে দেখে তোমার কাছে বুড়া মনে হয়, ওর বাপে আমারে ডাইকে নিয়ে মেয়েরা আমার কাছে বিয়ে দিছে। কেন দিছে জানো? কারণ জানে যে আমি একটা ভালো ছেলে, আমার চরিত্র ভালো, আমার আচার ব্যবহার ভালো, এই জন্য আমার কাছে বিয়ে দিছে।
কি করবি আর, তোদের প্রাপ্য এটা।
চেঞ্জ হইতে বললেন, আমি তো তোমার ছাড়ি নেই। চলো
এই তুমি প্লিজ যাও না ওরে নিয়ে, প্লিজ, আমার ভুলটা আমি বুঝতে পারছি, প্লিজ।
বাসর করবো তো।
এগুলো কি বলতেছো তুমি?
হ্যাঁ, আমার বিবাহিত স্ত্রী তো, সমস্যা কি?
আব্বু একটু বুঝাও না প্লিজ, তুমি যাও না।
দেখে আর বাঁচি না।
এই সেম কাজটা আমার করা উচিত ছিল, এই সেম কাজটা আমার করা উচিত ছিল। যখন শুরুর থেকে আমার সাথে খারাপ আচরণ করছো, ওই সময় যদি আমি আরেকটা বিয়ে করে নিয়ে আসতাম, তাহলে আজকে অন্তত নিজের মেয়ের এই কষ্টটা নিজের চোখে দেখতে হইতো। তোমার জন্য এখন তোমার মেয়ে সাফারার। আর এই মেয়েকে জানো, হ্যাঁ, ঢাকা শহরের মধ্যে সবচেয়ে নাম করা একজন ব্যক্তি মুকিম গাজী। আর এই হাজী সাহেবের মেয়েরে বিয়ে করছে। এদের পরিবারের যে কি সুনাম, অঢেল টাকা পয়সার মালিক। এদের বাড়ির একটা কাজের লোক আছে না, এর বেতন দেয় কত জানো? তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরকম না হলে চল্লিশ জন কাজের লোক আছে। আর মেয়েও তো শিক্ষিত, অনার্স পড়তেছে। ছি ছি ছি, তুই কি করলি? হ্যাঁ, নিজের হাতে নিজের সংসারটা নষ্ট করলি। এখনো সময় আছে, ভালো হ, মানুষের মতো মানুষ হ, স্বামীকে সম্মান দেওয়ার চেষ্টা কর। স্বামীকে কিভাবে সম্মান দিতে হয়, স্বামীর হুকুম হাকাম কিভাবে পালন করতে হয়, এগুলি শিক্ষা নেই। ওই মার মতো হইস না, তাইলে মা তো বয়স হয়েছে, আমি বিবেকের তাড়নায় কোনো কিছু করি নাই। আর এখনকার ছেলেরা কিন্তু এত ধৈর্যশীল না, বয়স হয়েছে কি হয়েছে, ও তো সব দিক দিয়ে ভালো, নর্ম।
তুমি একটু বুঝাইতে পারলা না?
কি বুঝামু, বোঝানোর মতো মুখটা আমার রাখস নাই। এ ছেলে নর্ম, ভদ্র, শিক্ষিত, আচার আচরণ ভালো। আর যদি মার মতো হও না, সারা জীবনে যে কুমারী থাকবা, স্বামী লিয়ে আর সংসার করণ লাগবো না দীর্ঘ জীবন। এখন এটা তোমার হাতে সব কিছু।
আমি এক্ষুনি যাই ওর কাছে ক্ষমা চাইবো।